নির্বাচনের গরমে ভাই টিভি কিনুন আরামে, কথা কি?
একদম আরামে টিভি কিনতে পারবেন, কারণ এখন এমন একটা রিজনেবল প্রাইস, আপনি ইচ্ছা করলেই কিন্তু আপনি অনেক টাকা সেভ করতে পারবেন যদি আপনি অল্প বাজেটের টিভিগুলো এখন কিনে ফেলেন।
হ্যাঁ, সামনে তো নির্বাচন, সেক্ষেত্রে টিভির দাম কি বেড়ে যাবে?
ডেফিনেটলি ভাই, নির্বাচন না, শুধু নির্বাচন না, দেশের মধ্যে যখন অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি হয় তখন সকল প্রোডাক্টের দাম বেড়ে যায়, টিভি তো বাড়বে এটা ডেফিনেটলি।
হ্যাঁ, আচ্ছা
কিন্তু আপনারা যদি এখনই সেই অফার প্রাইসের টিভিগুলি পারচেস করে ঘরে রাখেও দেন, তারপর এটা একটা বিজনেস হয়ে যাবে আপনার জন্য, একটা পাওয়া যাবে না তো ডেফিনেটলি, এলসি বন্ধ হয়ে যায়, তখন তো প্রোডাক্ট কেনার কোনো সুযোগ নাই।
আচ্ছা, তখন টিভিও পাবেন না টাকা দিয়ে। আচ্ছা আচ্ছা, সুযোগ নাই।
এই চব্বিশ টিভি আপনার তখন কিনতে হবে দশ হাজার বারো হাজার টাকা দিয়ে, আপনি অনলি আট হাজার নয়শো টাকা, আট হাজার নয়শো টাকার মধ্যে চব্বিশ ইঞ্চি স্মার্ট টিভি পাবেন, আজীবন ডিশ পাবেন।
এখন দাম কত? আট হাজার নয়শো টাকায়।
আপনার বাসায় কোনো ডিশের লাইন লাগবে না যদি ওয়াইফাই কানেকশন থাকে।
আচ্ছা
বত্রিশ ইঞ্চি ডাবল গ্লাসের টিভি পাবেন বারো হাজার পাঁচশো টাকার মধ্যে, তেতাল্লিশ ইঞ্চি একুশ হাজার পাঁচশো থেকে শুরু করে সাঁইত্রিশ হাজার পাঁচশোর মধ্যে।
আচ্ছা,
আর সবচেয়ে বড় কথা হলো পাঁচ বছরের গ্যারান্টি টিভিগুলি পাচ্ছেন অনলি ষোলো হাজার পাঁচশো টাকার মধ্যে, আবার ভয়েস কন্ট্রোল সহ। তেতাল্লিশ ইঞ্চি টিভি পাচ্ছেন ছাব্বিশ হাজার পাঁচশো টাকার মধ্যে ভয়েস কন্ট্রোল সহ।
পাঁচ বছরের গ্যারান্টি।
মানে এগুলি হচ্ছে হট প্রোডাক্ট।
আচ্ছা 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 আচ্ছা,
জেভিকোর যতগুলি মডেল আছে তেতাল্লিশ, বত্রিশ, তেতাল্লিশের মধ্যে, এর মধ্যে সবচেয়ে মানে ভালো লাগার প্রোডাক্ট হচ্ছে এটা, কারণ গ্যারান্টি হচ্ছে সর্বোচ্চ, প্রাইস অনেক কম, অল কাইন্ড অফ ফেসিলিটি কিন্তু এই টিভিতে আপনার অ্যাভেলেবেল আছে।
মানে নিবেন আর চালাবেন।
আমাদের শোরুম হচ্ছে ঢাকা উত্তরা হাউস বিল্ডিং। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি অনলাইনে অর্ডার করে পারচেস করতে পারবেন, কোনো প্রকার।